আসসালামু আলাইকুম। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন Cook and Kids With Rumana র পক্ষ থেকে আমি রুমানা আপনাদের জন্য নিয়ে এসেছি শাহী বুটের হালুয়ার রেসিপি। বন্ধুরা, আজ আমি আপনাদের একদম সহজ রেসিপিতে বুটের হালুয়া তৈরি করে দেখাবো। এই হালুয়া মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তাহলে চলুন আর দেরি না করে হালুয়া বানানো শুরু করি। হালুয়ার জন্য আমি নিয়ে নিয়েছি বুটের ডাল অথবা ছোলা, আপনারা যে যাই বলেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি। এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল আছে। আপনারা ইচ্ছা করলে এখানে নর্মাল পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন ডালটা। সেক্ষেত্রে আপনাদের দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখন আমি যেহেতু ফুটন্ত গরম পানি দিয়েছি, এক ঘন্টা ভিজিয়ে রাখলাম। তারপর এক ঘন্টা পরে ভালোভাবে ছোলাগুলো ধুয়ে সিদ্ধ করতে চলে আসলাম। এখন ডালটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে আমি ভালোভাবে ডালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আপনার ইচ্ছে করলে শিলপাটেও ওটা বেটে নিতে পারেন মিহি করে। এখন কড়াই চাপিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। বুটের হালুয়াতে ঘি দিলে এর ফ্লেভারটা বোধহয় অনেকটাই বেড়ে যায়, সেজন্য ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট তিন টুকরো দারচিনি, তিনটা এলাচ এবং দুইটা লবঙ্গ। এটা এখন আমি একটুখানি হালকা ভেজে নিব। মশলার সুঘ্রাণ বের হয়ে গেলে এর মধ্যে ছেড়ে দিব আমার ব্লেন্ড করে রাখা ডাল। ডালটা আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন ডালটা আমি ছেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। ডালটা চুলে দেওয়ার পর ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু বুটের যে ডালের একটা কাঁচা গন্ধ সেটা থেকে যাবে আর হালুয়া মোটেও ভালো হবে না। এই ক্ষেত্রে কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া জরুরি। আমি মোটামুটি দশ বারো মিনিটের মতো হালুয়া নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিয়েছি। এই ক্ষেত্রে কিন্তু হালুয়া বানানোর ক্ষেত্রে যেই হালুয়াই বানান না কেন নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু হালুয়া লেগে যাবে, আর হালুয়াতে তখন একটা পোড়া ভাব আসলে খেতে মোটেও ভালো লাগবে না। আড়াইশো গ্রাম বুটের ডালের জন্য আমি আড়াইশো গ্রাম চিনি দিচ্ছি। এখন চিনিটা আমি দিয়ে দিলাম। এখানে চিনি দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এক টেবিল চামচ করে মিশিয়ে দিয়েছি তিনবারে, কারণ ভালোভাবে মিশিয়ে না দিলে এই ক্ষেত্রে ডালটা যেহেতু গরম সেজন্য অল্প অল্প দুধ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ। এখানে আড়াইশো গ্রাম ডালের জন্য আমি চিনি কিন্তু সমপরিমাণই দিয়েছি। আপনারা চিনিটা এই ক্ষেত্রে যদি কেউ মিষ্টি কম খান তাহলে একটু কমিয়ে দিতে পারেন। কথা বলতে বলতে আমার হালুয়া কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর হালুয়া বানানোর ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা এই ক্ষেত্রে কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ছিটা আসবে। দেখুন কিভাবে হালুয়াটা ফুটছে। আর আমি কিন্তু হালুয়ার নাড়াচাড়া কিন্তু একদম বন্ধ করিনি। আমি হালুয়াটাকে আর ঘন করব না, কারণ যেমন অবস্থায় আছে এটা নামালে কিন্তু ঠান্ডা হলে অনেকটাই আরও ঘন হয়ে যাবে, যেহেতু আমি রুটি দিয়ে খাবো। তো চলুন আপনাদের সার্ভ করে দেখাই। আমি এখানে হালুয়াটা বাটিতে ঢেলে নিয়েছি আর এর উপরে দিয়ে দিচ্ছি ঘি। এই পর্যায়ে হালুয়াটা গরম আছে সেজন্য ঘিটা এভাবেই দিচ্ছি। আর ঘিটা দিলে ঘ্রাণটা আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। ঘি কিন্তু গলা শুরু করেছে যেহেতু আমার হালুয়াটা গরম। আর উপরে আমি আবারও কিছুটা কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি। হালুয়াতে এভাবেও আমি দিয়েছি কিশমিশ বাদাম, তারপরও একটু সুন্দর দেখানোর জন্য উপরে একটু ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এই হালুয়াতে কোনো রকমের ফুড কালার দেইনি, আপনারা ইচ্ছে করলে ফুড কালারও দিতে পারেন, তবে যতটা ন্যাচারাল রাখা যায় আমি সেটাই করেছি। ফুড কালার তো স্বাস্থ্যের জন্য ভালো না। এই হালুয়া একদম সহজ রেসিপিতে কিন্তু আমি করে দেখিয়েছি। হালুয়াটা মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। তো শবে বরাতে আপনারা কিন্তু এই বুটের হালুয়াটা বানাতে পারেন। বুটের এই হালুয়ার রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের এমন মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আবার রেসি- নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বন্ধুরা, শবে বরাত স্পেশাল আপনাদের জন্য আমার বানানো আরও দুইটি রেসিপি রইল, ইচ্ছে করলে আপনারা ট্রাই করতে পারেন। দুইটি রেসিপি খুব মজাদার।